সভা শুরু হবে, আপনারা আপনাদের নিজ নিজ আসন গ্রহণ করুন। ইতিমধ্যে আমাদের মাঝে রহিমানপুর ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের একটি বিশাল মিছিল আমাদের মাঝে উপস্থিত হয়েছে। আমরা করতালি দিয়ে তাদেরকে বরণ করে নেই। ইতিমধ্যে একটি বিশাল মিছিল 6 নম্বর ওয়ার্ড জেলা স্বেচ্ছাসেবক দলের সাংগঠনিক সম্পাদক রাশিদুল আলম বকুলের নেতৃত্বে একটি বিশাল মিছিল আমাদের মাঝে উপস্থিত হয়েছে। আমরা করতালি দিয়ে তাদেরকে বরণ করে নেই। রাশিদুল ইসলাম, রাশিদুল আলম বকুলের নেতৃত্বে একটি বিশাল মিছিল আমাদের মাঝে উপস্থিত হয়েছে। আমরা করতালি দিয়ে তাদেরকে বরণ করে নেই। সংগ্রামী বন্ধুগণ, অনুরোধ করছি বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল ঠাকুরগাঁও জেলা শাখার সম্মানিত সাংগঠনিক সম্পাদক রাশিদুল আলম বকুলকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। আজকে এই প্রতিষ্ঠা বার্ষিকীর বিশেষ অতিথি হিসেবে মঞ্চে আসন গ্রহণ করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি ঠাকুরগাঁও জেলা বিএনপির সম্মানিত স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক জনাব আমিনুল ইসলাম সোহাগ ভাইকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। আজকের এই প্রতিষ্ঠা বার্ষিকীর বিশেষ এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছে সদর উপজেলা স্বেচ্ছাসেবক দলের সম্মানিত সাধারণ সম্পাদক জনাব বুলেট।
জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল ঠাকুরগাঁও জেলা শাখা কর্তৃক আয়োজিত স্বেচ্ছাসেবক দলের 44তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজকের এই আলোচনা সভার সম্মানিত সভাপতি বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল ঠাকুরগাঁও জেলা শাখার বিপ্লবী সভাপতি সরকার মোহাম্মদ নুরুজ্জামান নুরু, মঞ্চে উপবিষ্ট আছেন জেলা স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী সাধারণ সম্পাদক কারা নির্যাতিত নেতা রাজপথের বিপ্লবী কণ্ঠস্বর জনাব সোহেল রানা, মঞ্চে উপবিষ্ট আছেন জেলা ছাত্র দলের সংগ্রামী সাংগঠনিক সম্পাদক আজকের প্রতিষ্ঠা বার্ষিকীর যিনি সার্বিক সহযোগিতার দায়িত্বে রয়েছেন আমার রাজনীতি সহযোদ্ধা রাজপথের বিপ্লবী কণ্ঠস্বর জনাব রাশেদ ইসলাম বকুল সহ জেলা স্বেচ্ছাসেবক দলের বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ, আমার সদর উপজেলা স্বেচ্ছাসেবক দলের বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ, জেলা বিএনপি এবং জেলা বিএনপি প্রধান অতিথি হিসাবে যিনি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন জেলা বিএনপির সংগ্রামী সিনিয়র সহসভাপতি বীর মুক্তিযোদ্ধা আপনার আমার সকলের প্রিয় নেতা জনাব নূর করিম মঞ্চে উপস্থিত আছে, অন্যান্য নেতৃবৃন্দ এবং আমার সামনে উপস্থিত ঠাকুরগাঁও পৌরসভার বিভিন্ন ওয়ার্ড থেকে আগত স্বেচ্ছাসেবকের নেতৃবৃন্দ এবং আমার সদর উপজেলা আমার রাজনীতির প্রাণের স্পন্দন ঠাকুরগাঁও সদর উপজেলার পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা ও বিপ্লবী অভিনন্দন। আসলে বক্তব্য দীর্ঘায়িত করতে পারে নাই, উনি 2 মিনিট বলেছে, আমি 2 মিনিটের মধ্যে বক্তব্য শেষ করব। আমি শুধু খুনি হাসিনাকে বলতে চাই, জেলখানায় রেখে কি লাভ করেছেন আপনি? কোন লাভ করতে পারে নাই। জেলখানার নেত্রী যতদিন ছিল জেলখানা আমাদের নেত্রী, যত দিন গেছে, যত মিনিট গেছে, যত ঘন্টা গেছে, প্রতি মিনিট, প্রতি ঘন্টা, প্রতিদিনে এক একটি করে স্বেচ্ছাসেবক দলের অর্ধেকই তৈরি হয়েছে সংগ্রামী বন্ধুগণ। আর আপনি কি করলেন? আমার নেত্রীকে জেলখানায় রেখে বাংলাদেশের মানচিত্রকে খাইলেন, বাংলাদেশের গণতন্ত্রকে খাইলেন, বাংলাদেশের ছাত্র সমাজকে খাইলেন, বাংলাদেশের স্বাধীনতাকে খাইলেন। খাওয়ার পরে ওই আপনি মোদি দাদার কাছে চলে গেলেন। আপনার মোদি দাদা এবার আপনাকে বাঁচাতে পারবে না, কারণ আপনার পিছনে যতগুলো মামলা লাগবে, আমি অনেকগুলো মামলার কথা বলতে চাই না, আমি শুধু 4টি মামলার কথা বলতে চাই। এই 4টি মামলা দিয়ে আপনার আমরা ফাঁসির বিচার চাইবো। সংগ্রামী বন্ধুগণ, 4টি মামলা আছে, আপনারা শুনে রাখুন। বিডিআর বিদ্রোহ মামলা আপনি ফাঁসে যাবেন, ছাত্র সমাজের মামলায় ফেঁসে যাবেন, বিএনপি নেতাদেরকে কারাগারে রেখেছেন, গুম করেছেন, সেটাতেও ফেঁসে যাবেন। ওই শাপলা চত্বরে হাজার হাজার হেফাজতি কর্মীকে হত্যা করেছেন। এই 4টি মামলা দিয়ে আপনার ফাঁসি রায় কার্যকর হবে এবং ফাঁসি রায় আমরা চাবো। এতটুকু আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। শহীদ জমর হোক, দেশ নেত্রী বেগম খালেদা জিন্দাবাদ। আমার প্রাণ প্রিয় নেতা মির্জা ফখরুল আলমগীর দীর্ঘজীবী হোক। ধন্যবাদ সকলকে।